ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ভুলেও খাবেন না এই নিষিদ্ধ সবজি ও খাবার, নইলে ভুগতে হবে চরম রোগ, শোক, দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্যে। আজকের এই পর্বে আমরা আপনাদের শ্রাবণ মাসের পবিত্র তৃতীয় সোমবারে কোন খাবার খাবেন ও খাবেন না সেগুলি সম্পর্কে বিস্তারিত জানাবো। শ্রাবণ মাসের আগমনের সাথে সাথে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে শুরু হয় বিশেষ উৎসাহ ও ভক্তি প্রদর্শনের আয়োজন। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবার কি কি খাওয়া যায় এই প্রশ্নটি প্রায় প্রত্যেক ভক্তের মনেই জাগে। যারা মহাদেব শিবের প্রসন্নতা লাভের আশায় নিয়মিত উপবাস পালন করেন তারা এই নিয়ম মেনে চলুন। এই পবিত্র মাসে সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা শুধুমাত্র ধর্মীয় দিক থেকেই নয়, বরং স্বাস্থ্যগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সে কারণেই আপনি শ্রাবণ সোমবারের ব্রত বিশেষ কারণে পালন করতে না পারলেও খাদ্যের এই বিধিনিষেধ পালন করলে আপনার শরীর স্বাস্থ্য সারা বছর ভালো থাকবে। আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা জানব শ্রাবণ সোমবারের উপবাসে বা শ্রাবণ সোমবারে কোন খাবারগুলি গ্রহণ করা যায় এবং কোনগুলি এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসে সোমবারের ব্রত করলে যে কোনো রকম ফল ও ফলের স্যালাড খেতে পারেন। বিভিন্ন প্রকার মৌসুমি ফল যেমন আম, কলা, আপেল, আঙুর ইত্যাদি খেতে পারবেন। এছাড়াও ফলের রস তৈরি করে পান করতে পারবেন। তবে প্যাকেটজাত ফলের রস এড়িয়ে চলতে হবে, কারণ প্যাকেটজাত ফলের রসে দৈনন্দিন ব্যবহারে লবণ থাকে, আর এই লবণ কোনো ব্রতদিনে খেতে নেই, তাতে ব্রতভঙ্গ হয়, কারণ ব্রতদিনে সৈন্ধব লবণ খেতে হয়। দুগ্ধজাত খাবার, দুধ এবং সকল প্রকার দুগ্ধজাত দ্রব্য শ্রাবণের তৃতীয় সোমবার উপবাসে অত্যন্ত শুভ। তবে কাঁচা দুধ খাওয়া নিষিদ্ধ, এ বিষয়ে সতর্ক থাকবেন। দই, ছানা, পনির, মাখন, ঘি এবং ক্ষীর খেতে পারবেন। বন্ধুরা, শ্রাবণ মাসের পবিত্র তৃতীয় সোমবার ভুল করেও মদ্যপান করবেন না। মদ্যপান করা থেকে সম্পূর্ণ বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে শিব পুরাণে। বিশেষ করে যারা এ সময় ব্রত করেন তাদের তো এ সময় মদ্যপান একেবারেই করা চলবে না। এতে মহাদেব অতি রুষ্ট হন, জীবনে নেমে আসবে চরম দুঃখ দুর্ভোগ। শ্রাবণ মাসে পবিত্র তৃতীয় সোমবার ভুল করেও আপনারা বেগুন খাবেন না। শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত নয়। এর একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে। যেহেতু বর্ষাকাল, তাই এ সময় বেগুনে পোকা ধরে বেশি, বেগুন নষ্ট হয়ে যায়। আর বেগুনে ধরা বর্ষাকালের পোকা খালি চোখে দেখা না গেলেও সেই বেগুন যদি আমরা খেয়ে ফেলি তাহলে পেটের সমস্যা, হজমের গোলমালে ভুগতে হয়। তাই সেই দিক থেকে দেখতে গেলে শ্রাবণ মাসে বেগুন খেতে নেই। তাই শ্রাবণের তৃতীয় সোমবার দিনও আপনারা ভুল করেও বেগুন ও বেগুনের তৈরি কোনো রকম সবজি ভুলেও খাবেন না। শ্রাবণ মাসে শিবপুরাণ অনুসারে শাক খেতে নেই, সে কারণেই আপনারা শ্রাবণের তৃতীয় সোমবারে কোনো রকম শাক জাতীয় খাবার ভুলেও খাবেন না। এর নেপথ্যে থাকা বৈজ্ঞানিক ব্যাখ্যাটি হলো, এ সময় অর্থাৎ বর্ষাকালে শাক পাতায় নানা রকম ব্যাকটেরিয়া ও পোকামাকড় জন্মায়। এ সময় শাক পাতা খেলে পেটের সমস্যা ও মারাত্মক রকম হজমের গোলমালে ভুগতে হবে।
বন্ধুরা, শ্রাবণ মাসে আমিষ খাবার খাওয়া উচিত নয়, কারণ শ্রাবণ চতুর্মাসের অন্তর্গত প্রথম মাস, আর প্রকৃতির কারণে চতুর্মাসে মানুষের দেহে লোভ, মোহ, কাম, ক্রোধ এগুলি বেড়ে যায়। তাই শরীরকে সুস্থ রাখতে মানসিক প্রশান্তির জন্য শ্রাবণ মাস জুড়ে আমিষ বর্জন করার বিধান রয়েছে। তবে একান্ত আমিষ খাবার যদি খেতেই হয় তাহলে শ্রাবণের সোমবারগুলিতে অবশ্যই নিরামিষ খাবেন এবং মহাদেবের পুজো করবেন, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। শ্রাবণ সোমবারের উপবাস করলে আপনারা আলু, লাউ, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু এই জাতীয় সমস্ত সবজি খেতে পারবেন এবং সমস্ত প্রকার বাদাম খেতে পারবেন। তবে সর্ষের তেল, তিল তেল এগুলি ভুলেও খাওয়া যাবে না। শুদ্ধ ঘি ব্যবহার করবেন এবং দৈনন্দিন লবণ ব্যবহার করা যাবে না, সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। তীব্র গন্ধযুক্ত কোনো রকম মশলা খাবেন না। এছাড়াও মুসুর ডাল ও অন্যান্য কোনো প্রকার ডাল কিন্তু এই দিন ভুলেও গ্রহণ করবেন না। এছাড়াও শ্রাবণ সোমবার ব্রত উপবাসে ভুল করেও সেদ্ধ চালের ভাত এবং তার থেকে তৈরি কোনো প্রকার খাবার খাবেন না। চাইলে সূর্যাস্তের পর শিবলিঙ্গে জলাভিষেক করে উপবাস ব্রত ভঙ্গ করে একবার আতপ চালের হবিষান্ন গ্রহণের বিধান রয়েছে। বন্ধুরা, শ্রাবণের তৃতীয় সোমবার যারা ব্রত উপবাস করবেন তারা গম ও তার থেকে তৈরি কোনো খাবার খাবেন না, এটিতেও নিষেধ রয়েছে। এদিন রুটি খাওয়া যাবে না, কারণ রুটি সেঁকা খাবার আর শিব পুজোর ব্রত উপবাসে সেঁকা পোড়া খাবার খাওয়া যায় না। আপনারা এদিন সাবু মাখা, সাবুর খিচুড়ি, মাখানার পায়েস তৈরি করে খেতে পারেন, যা অত্যন্ত পুষ্টিকর, উপবাসের জন্য আদর্শ। দুধের সাথে বিভিন্ন ফল মিশিয়ে স্মুদি তৈরি করেও আপনারা এই উপবাস ব্রতে খেতে পারেন। শ্রাবণের তৃতীয় সোমবার তামাকজাত কোনো দ্রব্য সেবন করতে নেই, এতে মহাদেব রুষ্ট হন এবং গ্রহগত বহু দোষ ত্রুটি তৈরি হয়, যার ফলে জীবনে বারবার কঠিন বাধার সম্মুখীন হতে হয়, দারিদ্র্য আসে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কি খাবেন ও খাবেন না এই আলোচনা পর্বে আমরা যা বুঝলাম তা হলো, সঠিক নিয়ম মেনে উপবাস পালন করলে ধর্মীয় পুণ্য লাভের পাশাপাশি স্বাস্থ্যগত উপকারও পাওয়া যায়। মহাদেব শিবের প্রসন্নতা লাভ এবং জীবনে শান্তি সমৃদ্ধি আনতে তাই শ্রাবণের তৃতীয় সোমবারের এই নিয়মগুলি যথাযথভাবে পালন করুন, উপকৃত হবেন। বন্ধুরা, উপবাস শুধু খাদ্যবিধি পালন নয়, বরং এটি একটি আধ্যাত্মিক সাধনা যা মন ও শরীর উভয়কেই পবিত্র করে তোলে। জয় শিবশম্ভু। আপনাদের সকলকে জানাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার। আজকের এই পর্বটি সম্পূর্ণ দেখার জন্য নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সনাতনী বার্তার এই ধারাকে আগামীতে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য।